সন্তান দুইটা বাবার লাশটাকে আগুন দিয়া পুড়িয়া ছাই বানায় দিয়া দিছে। বাবা বলেছিল আমার কিছু ছালি বাতাসে উড়াই দিবা, আর কিছু ছালি তোমরা সাগরে ভাসায় দিবা। আল্লাহ আমার লাগাল ভাই তো না, লাগাল ভাই গুনি কথা কন না। আল্লাহরই ক্ষমতা আসেনি, আল্লাহর জোরে কোন ক্ষমতা আসেনি। ওরে বান্দা শোনো, এই বান্দা আল্লাহর ভয়ে ওই কামটা করলো। সন্তান দুটা মিলিয়া বাবার লাশটা পোড়াইয়া ছাই বানাইয়া বাতাসে উড়াইয়া দিল, সাগরে ছাইরা দিল। আমার আল্লাহ সব দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেনি? ও বুড়া চাচা হল ঘুমাইছেন আপনারা? আল্লাহ দেখতাছেননি? সব আল্লাহ দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে অর্ডার দিলেন, এ বাতাস থাম, ওই যে তোর মধ্যে যে সালিগুলা সব একত্রিত কর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পানিকে অর্ডার দিলেন, রে সাগরের পানি, তোর মধ্যে যে সালিগুলা পড়েছে, যেই ছাইগুলা পড়েছে, সব ছাইগুলাকে তুমি এক জায়গায় জমা করো। বাতাস কার গোলাম? পানি কার গোলাম? আল্লাহর গোলাম। কারণ বাতাসে আল্লাহর কথা শুনে, পানি আল্লাহর কথা শুনে। আল্লাহ যেদিকে বলে পানি ওই দিকে যাবে। বাতাস আল্লাহর কথা শুনে, আল্লাহ যেদিকে বলে বাতাস ওই দিকে চলে। সুবহানাল্লাহ। বিশ্বনবীজি বুখারীর হাদিসে আল্লাহর একজন বান্দার কথা উল্লেখ করলেন। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, আল্লাহর একজন বান্দা ছিল কাফন চোর বান্দা। তার সন্তানগুলাকে কাফন চুরি করে সে খানা খাওয়াইতো। এরকম সুর আছে না নাই? কাফন চুর নাই, অন্য সুর আসেনি? বিশ্বনবী বললেন, বান্দা, ওই কাফন চোর সে যখন শয্যায় আসলো, মরণ মরণ বাপ, তার দিলের ভিতরে একটা ইতমিনান হয়ে গেছে, আমি আর দুনিয়া থাকবো না, আমার মনে হয় একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগের সময় এসেছে। এরকম কিছু মানুষের দিলে বাজেনি যে আমি আর বাঁচতাম নাই, আমার পায়ে কাজ করে না, আমার হাতে কাজ করে না, চোখের পাওয়ার একেবারে শেষ হয়ে গেছে। কাজে দুনিয়াতে যত নাফরমানি করছি, যা কিছু খারাপ কাম করছি, আর তো সুযোগ নাই, এখন আমি সোজা হয়ে যাই। এরকম আছে না কিছু মানুষ? তখন দেখবেন মসজিদে আয়, বেশি বেশি মসজিদে আয়, বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি আল্লাহর জিকির করে, বেশি বেশি মহান আল্লাহর কুদরতি কদমে বান্দা সেজদা দেয়। পয়গম্বর বলে, সাহাবায়ে কেরাম, ওই বান্দার দিলের ভিতরে মহান মালিকের ভয়টা এমন ভাবে ঢুকে গেছে, এবার সে সব সময় কান্নাকাটি করে। তার দুইটা সন্তানকে বারবার বলে, ওরে সন্তানরা শোনো, আমি তো মহান মালিকের আমার ভয় লাগে, আমি মারা যাওয়ার পর মহান আল্লাহ আমার জাহান্নামে জ্বালাইব, আমার দিলের ভিতরে শান্তি নাই যে মরলে পরে আমার আল্লাহ জান্নাতে দিব, ওই জান্নাতে যাওয়ার তেমন আমল আমার কাছে নাই, এখন আমার কি করা প্রয়োজন? বান্দা বলে সন্তান দিওটাকে, এ সন্তান, আমি যেদিন মারা যাব আমার লাশটা তোমরা আগুন দিয়া পুড়াইয়া ছাই বানায় দিয়া দিবা। নাউজুবিল্লাহ, জোরে বলুন। কি বানায় দিব? আমি যেদিন মারা যাব, ভালো করে খেয়াল করবেন, তার দিলের ভিতরে মালিকের ভয়টা কেমনে ঢুকছে। তার দিলে দিলে একটা তামান্না, আমার লাশটা যদি আমার দুইটা সন্তানে পুরো ছাই করে দেয়া দেয়, আমার মনে হয় আল্লাহ আমার আর খুঁজে পাইতো না, খুঁজা যদি না পায় বিচারও মনে হয় করতো না। কারণ তার দিলের ভিতরে এই আশা, এই আশাটা এমনে নাই, তার ভিতরে ভয় বেশি কইরা ঢুকছে। এই বয়সে এই কাম করার জন্য সন্তানগুলাকে বলেছে, বাবা যেরকম সন্তানগুলাও এরকম। বাবা যেদিন মারা গেছে সন্তান দুটা, বুখারী হাদিস বলতেছি, সন্তান দুইটা বাবার লাশটাকে আগুন দিয়া পুড়িয়া ছাই বানায় দিয়া দিছে। বাবা বলেছিল, আমার কিছু ছাই বাতাসে উড়াই দিবা, আর কিছু ছাই তোমরা সাগরে ভাসায় দিবা, আল্লাহ আমার লাগাল ভাইতো না, লাগাল ভাইবনি কথা কন না। আল্লাহরই ক্ষমতা আসেনি, আল্লাহর জোরে কোন ক্ষমতা আসেনি। ওরে বান্দা শোনো, এই বান্দা আল্লাহর ভয়ে ওই কামটা করলো, সন্তান দুটা মিলিয়া বাবার লাশটা পোড়াইয়া ছাই বানাইয়া বাতাসে উড়াইয়া দিল, সাগরে ছাইরা দিল। আমার আল্লাহ সব দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ দেখেনি? ও বুড়া চাচা হল ঘুমাইছেন আপনারা? আল্লাহ দেখতাছেননি? সব আল্লাহ দেখে। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে অর্ডার দিলেন, এ বাতাস থাম, ওই যে তোর মধ্যে যে সালিগুলা সব একত্রিত কর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পানিকে অর্ডার দিলেন, রে সাগরের পানি, তোর মধ্যে যে সালিগুলা পড়েছে, যেই ছাইগুলা পড়েছে, সব ছাইগুলাকে তুমি এক জায়গায় জমা করো। বাতাস কার গোলাম? পানি কার গোলাম? আল্লাহর গোলাম। কারণ বাতাসে আল্লাহর কথা শুনে, পানি আল্লাহর কথা শুনে। আল্লাহ যেদিকে বলে পানি ওই দিকে যাবে। বাতাস আল্লাহর কথা শুনে, আল্লাহ যেদিকে বলে বাতাস ওই দিকে চলে। সুবহানাল্লাহ। ছাই একত্রিত করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন ছাইগুলাকে অর্ডার দেয়া দিলেন, কুন ফায়াকুন, যেই কথা সেই কথা, জোরে বলেন না, যেই কথা সেই। আল্লাহ যখন অর্ডার দিলেন কুন ফায়াকুন, তুমি আগের মতো হইয়া যাও, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ যেই মুহূর্তে ওই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে বান্দা আবার আগের অস্তিত্বে রূপান্তরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, আগের মতো হয়ে গেছে। এটা আমরা কেমনে বুঝলাম? বিশ্বনবীর বুখারীর হাদিসে একটা হাদিস আছে, বিশ্বনবী বলেন, বান্দাকে যতই তুমি পুড়াইয়া ফালাও না কেন, বান্দার একটা হাড় আছে, একটা হাড় আছে, ওই যে বান্দার মেরুদণ্ডের মধ্যে একটা হাড় আছে, ওই হাড়টা সরিষার দানা পরিমাণ, এর চাইতে আরো চিকন। তুমি যতই জ্বালাও বান্দার ওই হাড়টা তুমি জ্বালাইতে পারবা না। বান্দাকে তুমি কবরে যখন দাফন করবা, ওই সরিষার দানা পরিমাণ যেই হাড়টা আছে, বুখারীর হাদিস, ওই সরিষার দানা পরিমাণ হাড়টা কিন্তু মাটি খাইতে পারবে না। নিষেধ দিছেন কে? আর একটু জোরে হন কে? আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আগের মতো তুললেন। তোলার পরে আমার আল্লাহ বান্দাকে বললেন, ওরে বান্দা শোনো, তুমি এরকম বোকার মতো কাজ কেন করলা? এরকম কাজ তুমি কেন করলা? কেন তুমি তোমার সন্তানগুলাকে বললা তোমাকে পুড়িয়া ছাই বানাইয়া বাতাসে উড়াইয়া দিবে, পানিতে ছাই না দিবে? কারণ এটা শরীয়তে সাপোর্ট করে না, এটা হলো একটা খারাপ কাজ। নিজেকে যে পুড়াইয়া দিবে তার ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ, জুড়ে বলে, তার ঈমান থাকবে না। ইমানের ভিতরে অটোমেটিক খলল চলে আসবে, ইমান যেই পরিমাণ গাঢ় ছিল ওইটা চলে আসবে। বাস বাদাল মাউত, অর্থাৎ কিয়ামতের মাঠে আমার আল্লাহর যেই ক্ষমতা যে আল্লাহ আমারে আবার তুলতে পারবে না, এইটাতে বান্দা বিশ্বাস করবে না। এক কথা বিশ্বাস না করার কারণে সে তো বলেছে যে আমার পুরাইয়া ছাই করে দিয়া দিও, কারণ সে জানে আমারে ছাই করাইয়া দিলে আল্লাহ তুলতে পারবে না। এই বিশ্বাস যে বান্দা করে, ওই বান্দা মুহূর্তের ভিতরে বেঈমান হইয়া যায় না, নাউজুবিল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, যেই বান্দা নিজের সন্তানগুলাকে বলেছে আমার গুস্ত হাড্ডি পুরাইয়া বডি পুরাইয়া ছাই বানাইয়া জ্বালাইয়া দিয়া দিবা, ওই বান্দা বেঈমান হইছেনি? মুফাসসিরে কেরাম বললেন, না রে বান্দা না, কারণ সে ছিল কম বুঝ বান্দা, তার ততটা ব্রেন ছিল না, সে একেবারে কম বুঝওয়ালা বান্দা ছিল। আমাদের গ্রামে, আমাদের ঘরে, আমাদের সন্তানগুলার মতো কিছু কম বুঝওয়ালা সন্তান আছে না নাই?
দুইটা সন্তান যদি হয়, একটা দেখবেন একবার যোগ বিয়োগ লসাগু গসাগু ভগ্নাংশ যা আছে সব পাইলে আছে না নাই? আর একটা আছে যোগ হইছি না, বড় ভাই ঠকাই এলাই কত জোরে কই না, যোগ কইরা ছয়রা নয় বানায় কয় তোর নয় দিছি লইয়া যা, এরকম আছে না নাই? নবীজি বলেন, যে বেশি বুঝদার তার হিসাবও বেশি, আর যে কম বুঝ তার হিসাব হবে কম। সুবহানাল্লাহ নাই? আল্লাহ জিজ্ঞেস করলেন, বান্দা এটা কেন করলাম? বান্দা তখন বলে, আল্লাহ আমি তো জানি আমি একজন কাফন চোর, কাফন চুরি করিয়া আমার সন্তানগুলাকে আমি খানা খাওয়াইতাম। আমি বিশ্বাস করলাম আমি মারা যাওয়ার পরে আমার জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই, এজন্য আমি আমার সন্তানগুলাকে বললাম, এ সন্তান, আমি যেহেতু জাহান্নামে জ্বলব, আমি যেহেতু জান্নাতে যাওয়ার আমার কোনো গ্যারান্টি নেই, আমার তেমন কোনো পুঁজি নাই, এজন্য আমার লাশটা তোমরা পুরাইয়া আগুনে বাসায় পানিতে বাসায় দিবা, এবার তোমরা বাতাসে বাসায় দিবা, যেন আল্লাহ আমার লাগাল না হয়। নাউজুবিল্লাহ জোরে কইতা না? আল্লাহ কইলা, বান্দা এটা আমি বুঝি, তোর দিলের ভিতরে কোনটা এটাও আমি জানি, কোন নিয়তে তুই নিজের পুরার কথা বলেছস এটাও আমি জানি। আল্লাহ জানেনি? কথা জোরে হনে, আল্লাহ জানেনি। আল্লাহ রাব্বুল আলামিন সব জানে। এজন্য আমার আল্লাহ বললেন, ওরে বান্দা, আমি আল্লাহ সব তোর খবর আমি আল্লাহ জানি। সাত জমিনের নিচে কি আছে এটা আমি আল্লাহ জানি। সাত জমিনের নিচে বিরাট একটা পাথরের ভিতরে, এই পাথরের ভিতরে আর একটা পাথর আছে, ওই পাথরের ভিতরে আর একটা পাথর আছে। এত গভীর থেকে গভীরে ছোট্ট একটা পিপিলিকার হাঁটার আওয়াজও আমি আল্লাহর কানে পৌঁছে। কাজে আমি আল্লাহ তোর সব জানি। যা যা, তুই যেহেতু কম বুঝওয়ালা বান্দা, তোর জ্ঞান বুদ্ধি বেশি নাই, এটা আমি আল্লাহ জানি। আল্লাহ জানেনি? কথা জোরে এখন, আল্লাহ জানেনি। কার জ্ঞান বেশি কার জ্ঞান কম এটা সব আল্লাহ জানে। আল্লাহ তখন বললেন, বান্দা যা, তুই যেহেতু না বুঝিয়া এই কাম করেছ, আমি আল্লাহর দয়া এবং মায়ায় আমি আল্লাহর রহমত তোরে দিয়া বিনা হিসাবে আমি আল্লাহ আমার জান্নাতের মালিক তোরে বানাইয়া দিলাম।